আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো যুক্তিবিদ্যা প্রথম পত্র, এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ষষ্ঠ অধ্যায় থেকে অবরোহ থেকে কিছু অনুমান, মানে অবরোহ অনুমান থেকে কিছু MCQ দেবো। জাস্ট এগুলো দেখো, যারা রেসপন্স পেয়েছে তোমরা 100-র উপর কমেন্ট করেছো, তাই তোমাদের জন্য সাজেশন তৈরি করো। অবরোহ অনুমান প্রধানত কত প্রকার? দুই প্রকার। তারপর হচ্ছে অমাধ্যম অনুমানকে কয় ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে 10 ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। আবর্তন কি? আবর্তন হচ্ছে একটা অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান। তারপর হচ্ছে অমাধ্যম অনুমানের শ্রেণীবিভাগ কি? এটা হচ্ছে আবর্তন। অবরোহ এই অনুমানের গতি কি? এটার গতি হচ্ছে ঊর্ধ্বমুখী, বেশি ওঠে, ঠিক আছে। তারপর হচ্ছে অমাধ্যম অনুমান কয়টি আশ্রয় বাক্য থাকে? কয়টি আশ্রয় বাক্য থাকে? একটি। অবরোহ অনুমানের গতি কীরকম? এটা হচ্ছে নিম্নমুখী। অমাধ্যম অনুমানের সিদ্ধান্ত কয়টি আশ্রয় বাক্যকে অনুমতি থেকে অনুমতি হয়? এটা হচ্ছে একটি। অবরোহ অনুমান প্রধানত কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার। আবর্তন কত প্রকার? আবর্তন হচ্ছে দুই প্রকার। আবর্তনের আশ্রয় বাক্যকে কি বলে হয়? আবর্তনীয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে অনেকগুলো MCQ আছে, কিন্তু যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এগুলো তোমাদেরকে আমি দিচ্ছি। অমাধ্যম অনুমানের কয়টি যুক্তিবাক্য থাকে? এটা হচ্ছে দুটি, ঠিক আছে। আচ্ছা, যা এগুলো সবগুলো পড়বা। অমাধ্যম অনুমানের কয়টি যুক্তিবাক্য থাকে? এটা হচ্ছে দুইটা। অবরোহ অনুমানের লক্ষণ কি? এই লক্ষণ হচ্ছে আকারগত সততা। অবরোহ অনুমানকে কয় ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়। অবরোহ অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে কি হয়? দেখো এটা হচ্ছে 3, অর্থাৎ 1 আর 3, কম ব্যাপক এবং সমব্যাপক। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখানে দেখো অবরোহ অনুমানের গতি কীরকম? গতি হচ্ছে নিম্নমুখী এটা। তো তারপর দেখো অমাধ্যম অনুমান হচ্ছে, অমাধ্যম হচ্ছে সবগুলোই। এটি একটি অনুমান প্রক্রিয়া, সিদ্ধান্তের নতুনত্ব নেই, সিদ্ধান্তের সততা আশ্রয় বাক্যের উপর নির্ভরশীল। তারপর অনেক বড় একটা উদ্দীপক, এটা পড়ে নেবা। আর এটার যেহেতু তোমার এই অধ্যায় থেকে পড়তেছে, তার মানে অবরোহী হবে। মা ও মেয়ের সিদ্ধান্তের ক্ষেত্রে নিচের কোন সম্পর্ক রয়েছে? যেহেতু অবরোহ অনুমানের কোন সিদ্ধান্ত হয়? বিপরীতমুখী হয়। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আবর্তনের নিয়ম কয়টি? আবর্তনের নিয়ম হচ্ছে 4টি। ই বাক্যকে আবর্তন করলে কোনটি পাওয়া যায়? ইকে ই পাওয়া যায়, ঠিক আছে। তারপর এগুলো সবগুলো পড়বা। এই যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট এটা, কোন যুক্তিবাক্যের আবর্তন করা যায় না? এটাকে ওকে ও বাক্যকে করা যায় না, ঠিক আছে। তারপর দেখো আশ্রয় বাক্য সিদ্ধান্ত, এই যে এটা হচ্ছে আশ্রয় আর এটা হচ্ছে সিদ্ধান্ত। চক কোন অনুমানের এটা বলতো আবর্তন। যে বাক্যটিকে আবর্তন করলে বা করতে হবে কি বলা হয় তাকে বলতো? এটা বলা হয় আবর্তনীয়। অর্থাৎ যে বাক্যটিকে তুমি আবর্তন করবা, এই করতে হবে তাকে কি বলে? যে বাক্যটিকে আবর্তন করতে হবে বা করলে এটা কি হবে? আবর্তনীয়। কিছু মানুষ শিক্ষিত হয়, এর বৈধ আবর্তিত রূপ কোনটা? কিছু শিক্ষিত মানুষ, কিছু শিক্ষিত হয় মানুষ, কিছু শিক্ষিত হয় মানুষ, মানে এটাকে রূপান্তর করলে আর কি এটা। আচ্ছা, তারপর দেখো জয়নুল আবেদিন সকল চিত্রকর্ম সুন্দর হয়। ঢাকা বোর্ডে কিন্তু জয়নুল আবেদিন তোমাদের রিয়ারেন্স আসছিল। জয়নুল আবেদিনের সকল চিত্রকর্ম সুন্দর হয়, বাক্যটিকে আবর্তিত রূপ কোনটা হবে? আই. তারপর দেখো সকল গোলাপ হয় সুন্দর বস্তু, এই বাক্যটিতে আবর্তন করলে কোনটি হবে? আবর্তন কিছু বাক্য তোমরা মুখস্থ করে ফেলবা, এখান থেকে যেগুলো দিচ্ছি আমি। কিছু সুন্দর বস্তু গোলাপ হয়, এটা। তারপর দেখো যে বাক্যটিকে আবর্তন করতে হবে তাকে কি বলা হয়? এটা তো কিছুক্ষণ আগে বলছে প্রতি আবর্তনীয়, প্রতি আবর্তনীয় বলা হয় তাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর এখান থেকে এটা পড়বাই যে আবর্তন কয়টি নিয়ম মেনে চলে। আবর্তন হচ্ছে চারটি নিয়ম মেনে চলে। এখান থেকে পড়বা এটা, দেখো এটা উদ্দীপক থেকে, এই যে দেখো সুন্দর একটা চক আছে এই উদ্দীপকে, দেখো এই চক থেকে কিন্তু থাকেই প্রতি বছরেই, এটা পড়বা, এটা পড়বা। কিছু ছাগল হয় সাদা, এটা দেখো এটাকে আবর্তিত রূপ করলে কি হবে বলতো? কিছু ছাগল নয় অসাদা, কিছু ছাগল নয় অসাদা। এটা আমরা কিছুক্ষণ আগে পড়ছি। কিছু আম হয় ঠক, কিছু আম হয় টক, কিছু আম হয় অটক, অটক হবে। তারপর দেখো প্রতিবর্তনে আশ্রয় বা বাক্যকে কি বলা হয়? এটা হচ্ছে প্রতিবর্তনীয়। অর্থাৎ আশ্রয়, প্রতিবর্তনকে যখন আশ্রয় কথা থাকবে, দন্তের নয় দিঘের নিয়ে অন্তুস্ত ও থাকবেই, নিয় থাকবেই, ঠিক আছে। প্রতিবর্তনের সিদ্ধান্তকে কি বলা হয়? প্রতিবর্তিত। প্রতিবর্তিত ই বাক্যকে প্রতিবর্ত করলে কি হবে? এটা হচ্ছে এ হয়ে যাবে। প্রতিবর্তন নিয়ম কয়টি নিয়ম মেনে চলে? এটা হচ্ছে চারটি, কিছুক্ষণ আগে পড়ছি আমরা। এখন যে এমসিকিউগুলো দিচ্ছি খুবই ইম্পর্টেন্ট প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এ যুক্তি বাক্যকে প্রবর্তন করলে কি সিদ্ধান্ত পাওয়া যায়? একে করলে কিন্তু ই পাওয়া যায়, এটা কিছুক্ষণ আগে পড়ছি। I K করলে এটা কি পাওয়া যায়? একদম মুখস্থ করে ফেলবা এগুলা, ঠিক আছে। একে ই, I K O, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে সবগুলোই পড়বা, সবগুলোই পড়বা। এই যে দেখো প্রতিবর্তন হচ্ছে কি, একটা হচ্ছে অমাধ্যম অনুমান। প্রতিবর্তনের ক্ষেত্রে কয়টি নিয়ম প্রচুর্য? এটা হচ্ছে চারটি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তারপর দেখো সকল শিল্পী হয় সৃজনশীল, সকল শিল্পী হয় সৃজনশীল আবর্তিত করলে এটা কি হবে? কিছু সৃজনশীল সত্তা হয় শিল্পী। তারপর দেখো প্রতি আবর্তনের সিদ্ধান্তকে কি বলা হয়? প্রতি আবর্তিত। এখান থেকে ও বাক্য, ও বাক্য কি? ও বাক্য হচ্ছে একটা বিশেষ নঞ্ছ যুক্তি বাক্য, জাস্ট এটাকে একটু পড়ে নিবা। মাধ্যম অনুমানকে কোন ধরনের অনুমান বলা হয়? এটা হচ্ছে পরোক্ষ অনুমান। মাধ্যম অনুমানের রূপ কুড়িটি কয়টি? এটা হচ্ছে সহনুমান। মাধ্যম অনুমানের অপর নাম কি? এটা হচ্ছে সহনুমান, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো এখানে উদ্দীপক আছে, এই সবগুলো পড়বা তোমরা, এই পর্যন্ত দেখবা।
দেখতেছো যে উত্তর সহকারে আছে। এই অধ্যায়টা যেহেতু একটু বড় টাইপের, তাই তোমাদের জন্য ওইটা একটু এমসিকিউটা অনেকগুলো হবে, ঠিক আছে। এই যে দেখো, এগুলো থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো সবগুলো পড়ে নিবা, উত্তর সহকারে দেওয়া। ভিডিওটা লং হয়ে যাবে, তাই তোমাদের জন্য যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো বাক্য ছোটো, এগুলো আমি তোমাদেরকে ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিচ্ছি। মিশ্র সহানুমানের প্রকার কয়টি এটা বলতো? 2, 3টি, ঠিক আছে। একটি নিরপেক্ষ সহানুমান কয়টি পদ দ্বারা গঠিত? এটা হচ্ছে 3টি, ঠিক আছে। তারপর দেখো মিশ্র সহানুমান কয় প্রকারের হতে পারে? এটা হচ্ছে 3 প্রকারের। একটি নিরপেক্ষ সহানুমান তাকে কি তাকে বলতো? এটার মধ্যে সবগুলোই থাকে, একটা প্রধান থাকে, অপ্রধান থাকে, মধ্যপদ থাকে, সব কিছু থাকে। এইটা অনেক ইম্পর্টেন্ট, ঢাকা বোর্ড 2021 সালে আসছে। সহানুমানের কোন পদ উভয়, এই যে উভয় মানে দুইটা বাক্যকে, দুইটা আশ্রয় বাক্য থাকে, এটা হচ্ছে কিন্তু সিদ্ধান্ত থাকে না, এটা হচ্ছে মধ্যপদে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে দেখো এগুলো পড়বা, সবগুলোই পড়বা, দেখতেই আসো। এই যে দেখো এই চকটা না পড়লেই নয়। প্রধান বাক্য, মাঝখানে কি বসবে বলতো? অপ্রধান বাক্য, তারপর হচ্ছে মধ্যপদ, এরপর হচ্ছে সহানুমান, ঠিক আছে। তার মানে সহানুমান সমান হচ্ছে প্রধান বাক্য প্লাস অপ্রধান বাক্য প্লাস মধ্যবাক্য। আশা করি বুঝতে পারছো। তারপর সহানুমানের সিদ্ধান্তের উদ্দেশ্যকে কি বলা হয়? এটা হচ্ছে অপ্রধান বাক্য। তারপর দেখো এখানে আবার এইটা দেখুন ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি, সহানুমান আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের মধ্যকার সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে অনিবার্য, মানে থাকতেই হবে এটা। সহানুমানের সিদ্ধান্তের উদ্দেশ্য হচ্ছে কি? অপ্রধান পদ। সহানুমানের কয়টি পদ থাকে? এটা হচ্ছে 3টা পদ থাকে। সহানুমানের যুক্তিবাক্যের সংখ্যা হবে 3টি, ঠিক আছে। একটি বৈধ সহানুমানের কয়টি পদ থাকে বা কয়টি পদ থাকে বা থাকে কয়টি পদ, এক কথায় এটা হচ্ছে 3টা। সহানুমানের ব্যবহৃত যে অপ্রধান পদের প্রতীক কোনটি? অপ্রধান, এটা হচ্ছে এস। সহানুমানের মধ্য পদ, এটা খুবই ইম্পর্টেন্ট, মধ্যপদ অবস্থা কোথায়? এটা হচ্ছে উভয় আশ্রয় বাক্যে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সহানুমানের যে তোমার ভূমিকা আছে, মধ্য ভূমিকা, এটা কি? এটা হচ্ছে ঘটকের মতো। আচ্ছা, তো এখান থেকে এগুলো পড়বা, দেখো সবগুলাই পড়বা, কারণ এই অধ্যায়টা দেখো এভাবে সবগুলো উদ্দীপক অনুসারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলেছিলাম এই অধ্যায়টা অনেক বড়, এখান থেকে প্রায় অনেক কিছু আছে। এই যে দেখো ডিকটাম, ডিকটাম অর্থ কি? ডিকটাম অর্থ হচ্ছে সূত্র। এই যে যুক্তিবিদ্যার জনক কাকে বলা হয়? এরিস্টটলকে, এটা পড়বা। এরিস্টটলের সূত্রকে আমি কিছুক্ষণ আগে পড়িয়েছিলাম, dictum of Aristotle, dictum of Aristotle, যুক্তিবিজ্ঞানের, এটা হচ্ছে যুক্তিবিদ্যার একটা সূত্র, ঠিক আছে। এরিস্টটল নিজেই আবিষ্কার করেছে। তারপরে এগুলো সবগুলো পড়ে নেবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে উদ্দীপক আছে। এই যে দেখো প্রথম আকারের বৈধ মূর্তি কয়টি? এটা হচ্ছে 4টি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে দেখবা এগুলো সবগুলোই দেখবা।
সবগুলো দেখবে এখান থেকে। তারপর দেখো সহনুমানের বৈধ মূর্তির সংখ্যা কয়টা, এটা হচ্ছে 19টি। এখান থেকে সবগুলো দেখে নেবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এই যে আমি এখন পজ করে দেখাচ্ছি এটা। এই যে আমরা চলে আসছি সপ্তম অধ্যায়ে। আমরা এর পরবর্তীতে তোমাদের জন্য এই অধ্যায় থেকে মোস্ট কমন কিছু MCQ তোমাদের জন্য নিয়ে আসতেছি, তোমরা অপেক্ষা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি 2023 সালে সাজেশন দিয়েছিলাম ওইটা থেকে, এবং প্রায় প্রত্যেকটা বোর্ডে প্রায় কমন পড়ছিল। আমি এই বইটাই থেকেই তাদেরকে দিয়েছিলাম। আর যেহেতু 23 সালে আর তোমাদের সিলেবাস সমান, তার মানে 23-24 অনুমান করা যায় যে এই বই থেকে সরাসরি কমন পড়বেই। আশা করি বুঝতে পারছো।